এই গ্রামে এই দেশের সাধারণ গরিব দুঃখী মানুষের জন্য কাজ করে যাবেন।
কথার চেয়ে বেশি কাজ করি বলেই শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ। এটা আপনাদের অধিকার, এই অধিকার আমাদের উচিত ছিল আপনাদের ঘরে গিয়ে। মাসুদ ভাই, সাধারণ সম্পাদক, জননেতা অধ্যাপক এবং সমাজ কল্যাণ উপকমিটির সদস্যবৃন্দ যারা শুধু ঢাকা থেকে গতকাল ট্রেনে উদযাপিত হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী লীগ
বাংলাদেশ আওয়ামী লীগের সিলেট মহানগর কমিটি সবসময় বাংলা বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম, আদাব।
কেন্দ্রীয় কমিটির সংগ্রামী ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক, সাবেক তপুর ছাত্রনেতা।
ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নগর উদীয়মান তরুণ, যার নেতৃত্বে
নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি আমাদের সিটি মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী।
পাচ্ছেন, বিধবা ভাতা পাচ্ছেন, দুস্থ ভাতা পাচ্ছেন, মুখ মাতৃকালীন ভাতা, এই সমস্ত কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান। এর আগে বাংলাদেশের মানুষ কখনো চিন্তাও করে নাই বাংলাদেশের মতো দেশে
বন্যা হয়েছে, এসেছেন। আওয়ামী লীগ এমন একটি সংগঠন তৃণমূল থেকে ফুটে উঠেছে বলেই প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম।
শেখ হাসিনার সরকার কৃষিতে যে ক্ষতি হয়েছে সে ক্ষতি পূরণ করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে। এই দেশ থেকে লোপাট করে বিদেশে গগনচুম্বী অট্টালিকা তৈরি করেছেন, টাকার পাহাড় তৈরি করেছেন। আমরা সুনির্দিষ্ট অভিযোগ করেছিলাম যে খালেদা পুত্র তারেক রহমান এই দেশে অর্থ লোপাট করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।